আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমাদের C&T learning home থেকে আপনাকে স্বাগতম। আপনারা কিভাবে ক্লাসে জয়েন হবেন, এটা আমি আপনাকে এই ভিডিওটির মাধ্যমে দেখাই দিচ্ছি। আমাদের class লিঙ্কটা দেওয়া হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। প্রথমে হোয়াটসঅ্যাপে চলে যাবেন। আপনাদেরকে class লিঙ্ক দেওয়া হবে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। প্রথমে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে আপনাদের লিঙ্ক পাবেন। এখন আমি এখান থেকে জয়েন করবো না, আমি করব, আমি এটা দিয়ে জয়েন করব। প্রথমে লিঙ্কের উপর ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো একটা দিয়ে জয়েন হতে পারবেন। এটা হচ্ছে আপনার যতগুলো ইমেল আছে, ওই ইমেলগুলো চলে আসবে আপনার কাছে। ইমেলের উপর ক্লিক করবেন। ইমেলের উপর ক্লিক করার পর আপনার কাছে একটা এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ভিডিও ক্যামেরা অফ করে দেবেন, অডিও অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর নিচে দেখেন জয়েন, জয়েন নামে যে অপশনটা আছে, ওখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে নিয়ে আসবে সরাসরি মিটিংয়ে। এই যে এখানে মিটিংয়ে চলে নিয়ে আসবে। আমাদের ভিডিও হচ্ছে এটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।